বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে নিজেদের অস্ত্র কারখানা, দাবি ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর। যুদ্ধবিরতি হলেও গাজা দখল করবে ইসরায়েল। হামাসকে নিরস্ত্র করা এবং বন্দীদের মুক্ত করাই মূল লক্ষ্য। ইউক্রেনকে আবারও ৮,০০০ কোটি টাকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে জার্মানি ও নরওয়ে। ইরানের কৌশল বোঝা যেন বড়ই দায়। ডালপালার মতো নিজেদের শক্তিমত্তা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে মধ্যপ্রাচ্যের শক্তিধর এই দেশ। পৃথিবীর বিভিন্ন দেশে নিজস্ব অস্ত্র কারখানা বা প্রতিরক্ষা কাঠামো বানিয়ে রেখেছে ইরান। ২৩ আগস্ট একটি টেলিভিশন সাক্ষাৎকারে এমনই এক মন্তব্য করেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরদে। তিনি জানান, ইরান সবসময় মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছে, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর এখন তাদের প্রধান প্রাধান্য পরিবর্তন হতে পারে। তবে ঠিক কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে সেসব বিষয়ে অদূর ভবিষ্যতে খোলাসা করা হবে বলেও জানান ইরানের এই প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের এ ধরনের কৌশলগত বিস্তৃতি নতুন কিছু নয়। ১৯৭৯ সালের ইসলামিক বিপ্লবের পর থেকেই তেহরান মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বাড়াতে স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে নিজেদের প্রক্সি হিসেবে ব্যবহার করে আসছে। ইরানের এমন কৌশলের প্রধান উদ্দেশ্য হল সরাসরি সামরিক সংঘাত এড়িয়ে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর ওপর চাপ সৃষ্টি করা। ইসরায়েলকে চাপে রাখতে লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনের গাজায় হামাস ও ইরাকে কাতিব হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুথি বিদ্রোহীদের সহায়তা করে থাকে ইরান। বিশ্লেষকদের ধারণা, যেসব দেশে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো সক্রিয়, সেসব দেশেই থাকতে পারে ইরানের অস্ত্র কারখানা বা কার্যকরী সামরিক অবকাঠামো। এই প্রক্সি গ্রুপগুলো ইরানের ভূ রাজনৈতিক লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে সক্ষম হয়। তবে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর ইরান তাদের কৌশল বদলাচ্ছে বলেও মনে করেন অনেক সমর বিশ্লেষক। তাদের মতে, ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ইরান শুধু দূরপাল্লার মিসাইলের ওপর নির্ভর করছে না, বরং তারা এখন বিভিন্ন দেশে ফরওয়ার্ড অপারেটিং বেস তৈরিতেও মনোযোগ দিচ্ছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রীর মন্তব্য থেকে বোঝা যায় যে তেহরান বর্তমানে আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের সামরিক শক্তির প্রকাশ ঘটাতে চায়। এতদিন যেসব কার্যক্রম অনেকটা গোপনীয়ই ছিল, এখন সম্ভবত নিজেদের সেসব সক্ষমতা প্রকাশ করে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে চাইছে দেশটি, যার ফলে তাদের সম্ভাব্য শত্রুরা আরও সতর্ক হবে এবং ইরানের সক্ষমতা সম্পর্কে স্পষ্ট ধারণা হবে। এটি শুধু প্রতিরক্ষার বার্তা দেয় না, বরং একটি কূটনৈতিক হাতিয়ার হিসেবেও কাজ করে, যা ভবিষ্যতে যে কোনো আলোচনার টেবিলে ইরানকে বাড়তি সুবিধা দিতে পারে।
পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শতদ্রু নদীর পানি বিপদ সীমার ওপর দিয়ে প্রবাহিত হয়ে কাসুর জেলার পার্শ্ববর্তী গ্রামগুলোকে ডুবিয়ে দিয়েছে। ভারত থেকে আসা পানির স্রোত এবং চলমান বর্ষার ভারী বর্ষণে নদীর পানি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাওয়ায় এই সংকট আরও ঘনীভূত হয়েছে। উদ্ধারকারী দলগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং হাজার হাজার মানুষ ও তাদের গবাদি পশুকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। ২৩ অগস্ট শনিবার কাসুর জেলার শতদ্রু নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করে, যার ফলে প্রায় ৭০টির বেশি গ্রাম এবং ছোট জনপদ প্লাবিত হয়। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করে এবং তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেয়। তবে স্থানীয় অনেক বাসিন্দা তাদের ঘরবাড়ি ও জমিজমা ছেড়ে যেতে অপারগতা প্রকাশ করেছেন, কারণ তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। এই পরিস্থিতিতে রেস্কিউ 1122 নামে এক উদ্ধারকারী সংস্থা সবচেয়ে বেশি সাহায্য করছে।
एवैक्यूएशन का तकरीबन
কাসুর জেলার জরুরি কর্মকর্তা নাইয়ার আলমের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৪,০০০-এরও বেশি মানুষ এবং ৬০০-র বেশি গবাদি পশু, ভেড়া ও ছাগল উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে পাঠানো হয়েছে।
इसमें शीप्स और गोट्स हैं, उनको हमने।
পানির স্তর বাড়তে থাকলে আরও ৩,০০০ থেকে ৪,০০০ মানুষকে সরিয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে। মোহাম্মদ জাফর নামে একজন গ্রামবাসী জানান, তার বাড়ি এবং গবাদি পশু রাখার উঁচু জায়গাটি পানির তোড়ে ভেসে গিয়েছিল। তার সন্তানেরা উদ্ধারকারীদের খবর দিলে তারা দ্রুত এসে ভেড়াগুলোকে উদ্ধার করে।
ਕੋਈ ਸ਼ੈ ਨਹੀਂ ਰਹਿ ਗਈ। ਇੰਨੀ ਥਾਂ ਕਿਤੇ ਡੇਰਾ ਹੀ ਨਾ ਸਾਡਾ, ਉਹ ਡੇਰੇ ਦੇ ਪਾਣੀ ਉਹਦਾ ਦਫਾ ਸੀ, ਉੱਥੇ ਇੰਨੇ ਕੁ ਮੜੇ ਮੜੇ ਦਫਾ ਦੇ ਪਾਣੀ ਸੀ,
আমাদের বাড়িতে কিছুই অবশিষ্ট ছিল না। পানি থামানোর জন্য আমরা যেটা উঁচু জায়গা বানিয়েছিলাম সেটা ভেঙে গেছে। আমরা সেখানে ভেড়া রাখতাম। তখন আমার বাচ্চারা উদ্ধারকারীদের ডেকেছিল।
ਉੱਥੇ ਭੇਡਾਂ ਠੀਕ ਰੱਖੀਆਂ ਨੇ।
আমি নিশ্চিত নই যে তারা তাদের ডেকেছিল নাকি বার্তা দিয়েছিল।
ਇਹਨਾਂ ਨੂੰ ਕੀਤਾ ਟੈਲੀਫੋਨ ਬੱਚਿਆਂ ਦੇ ਵਾਈ, ਇਹਨਾਂ ਸੁਣਦੇ ਗਏ, ਟੈਲੀਫੋਨ ਮਿਲਿਆ ਜੇ ਤੁਸੀਂ ਪੈਗਾਮ ਦਿੱਤਾ।
তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছে ভেড়াগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়।
ਇਹ ਵਿਚਾਰੇ ਸਾਰੇ।
গন্ডা সিংওয়ালা পয়েন্টে শতদ্রু নদীর পানির প্রবাহ ১,৩০,০০০ কিউসেক রেকর্ড করা হয়েছে, যা অত্যন্ত বিপজ্জনক। একটি অলিম্পিক সুইমিং পুলে প্রায় ২৫০০ কিউবিক মিটার পানি ধরে। সে হিসেবে প্রতি সেকেন্ডে প্রায় ৩৭টি অলিম্পিক পুলের সমান পানি প্রবাহিত হচ্ছে। শতদ্রু নদী একটি প্রাচীন নদী এবং এটি সিন্ধু নদের পূর্বতম উপনদী। ঐতিহাসিকভাবে এই নদীটি এক সময় সিন্ধু নদের সাথে মিলিত না হয়ে ঘাগর হাকরা নদীর মাধ্যমে আরব সাগরে পতিত হতো।
להשתלטות על העיר עזה ולהכרעת החמאס.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যদি হামাস যুদ্ধবিরতি চুক্তিতে শেষ মুহূর্তে রাজিও হয়, তারপরেও তারা গাজা দখল করবেন। নেতানিয়াহুর মতে, তারা গাজা যুদ্ধ শেষের কাছাকাছি। হামাস শেষ মুহূর্তে যুদ্ধবিরতিতে সম্মত হলেও তারা গাজার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়ে যাবে।
যুদ্ধ আজই শেষ হতে পারে যদি হামাস তাদের অস্ত্র নামিয়ে রাখে এবং অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেয়। অবরুদ্ধ গাজায় এই যুদ্ধের মূল লক্ষ্য হল সব বন্দীকে মুক্ত করা, হামাসকে নিরস্ত্র করা এবং হামাসের শেষ ঘাঁটি ধ্বংস করা, যা স্থায়ী শান্তি নিশ্চিত করতে অপরিহার্য। নেতানিয়াহু স্পষ্ট করে বলতে চেয়েছেন, তার প্রকৃত লক্ষ্য গাজা দখল করা নয়, বরং তিনি গাজা ও ইসরায়েলকে এক নতুন ভবিষ্যৎ দিতে চান। তার বিশ্বাস, তিনি সেই লক্ষ্যের কাছাকাছি। পাশাপাশি তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা সিটিতে সামরিক নিয়ন্ত্রণ নিয়ে হামাস নির্মূলের লক্ষ্যে সম্পূর্ণ সমর্থন দিচ্ছেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা শহর এবং আশেপাশের এলাকায় দুর্ভিক্ষ এখন আর শুধু আশঙ্কা নয়, বরং আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বলে ঘোষণা দিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মতে, এটি একটি মানবসৃষ্ট বিপর্যয়, নৈতিক ধিক্কার এবং মানবতার ব্যর্থতা। গুতেরেসের ভাষ্যে, দুর্ভিক্ষ মানে শুধু খাবারের অভাব নয়, বরং এটি মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থার ধ্বংস। তিনি বলেন, মানুষ অনাহারে আছে, শিশুরা মারা যাচ্ছে, আর যারা এই পরিস্থিতি ঠেকাতে দায়িত্বে ছিলেন তারা তাদের কাজ করতে ব্যর্থ হয়েছেন। জাতিসংঘ প্রধান জোর দিয়ে বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েল একটি দখলদার শক্তি হিসেবে স্পষ্ট দায়িত্ব বহন করে। এর মধ্যে রয়েছে গাজার জনগণের জন্য খাদ্য এবং চিকিৎসা সামগ্রীর প্রবেশাধিকার নিশ্চিত করা। অথচ বাস্তবে পরিস্থিতি উল্টো দিকে যাচ্ছে। আটক করা হচ্ছে বিক্ষোভকারীদের, মুখোশ পরে আছেন আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তারা। বিক্ষোভকারীদের জোর করে আটকের চেষ্টা করার সময় বিক্ষোভকারীরা বারবার তাদের পরিচয়পত্র দেখাতে বলেন। কর্মকর্তা সাময়িকভাবে ব্যাজ দেখালেও প্রতিবাদকারীরা তাকে নকল বলে অভিযোগ তোলেন। ঘটনাটি আমেরিকার শিকাগো শহরের। এদিকে আমেরিকার গৃহহীন, অবৈধ অভিবাসন এবং অপরাধ দমনে শিকাগোতে সেনা পাঠানোর পরিকল্পনা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কয়েক সপ্তাহ ধরে পেন্টাগনে এই পরিকল্পনা চলছে বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। শিগগিরই কয়েক হাজার ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন হতে পারে। পেন্টাগন এক বিবৃতিতে বলেছে, আমরা ভবিষ্যৎ অভিযান নিয়ে অনুমান করতে চাই না, তবে ফেডারেল সম্পদ ও কর্মীদের সুরক্ষার জন্য বিভিন্ন সংস্থার সঙ্গে পরিকল্পনা চলছে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ২২ অগস্ট শুক্রবার বলেন, ওয়াশিংটন ডিসির পর এবার তিনি শিকাগোতেও অপরাধ দমনের অভিযান চালাতে চান। তিনি দাবি করেন, শিকাগোয় তার অনেক সমর্থক নাকি দাবি করেছে শিকাগোতে ন্যাশনাল গার্ড পাঠান, আমরা চাই তারা আসুক। কিন্তু স্থানীয় সরকার এ নিয়ে ভিন্ন মত দিয়েছে। শিকাগোর মেয়র ব্রান্ডন জনসন জানান, শহরে খুন, গুলিচালনা এবং সহিংস অপরাধ গত এক বছরে কমেছে। তার কার্যালয় এই পরিকল্পনা নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি।
একদিকে ট্রাম্প প্রশাসন শিকাগোতে সামরিক উপস্থিতি বাড়ানোর চেষ্টা করছে, অন্যদিকে স্থানীয় প্রশাসন ও সাধারণ নাগরিকদের মধ্যে উদ্বেগ ও ক্ষোভ বাড়ছে। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের আকাশসীমাকে রুশ ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রক্ষা করতে এগিয়ে এসেছে জার্মানি এবং নরওয়ে। প্রায় ৭০ কোটি মার্কিন ডলার বা প্রায় ৮,১৮৫ কোটি টাকা মূল্যের অত্যাধুনিক প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম ইউক্রেনকে সরবরাহ করবে তারা। এই দুই শক্তিশালী ইউরোপীয় দেশের সম্মিলিত উদ্যোগ ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করবে বলে আশা করা হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সম্প্রতি জার্মানি এবং নরওয়ের এই সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দুই দেশের এই সামরিক সহায়তা ইউক্রেনের জন্য একটি বড় ধরনের ইতিবাচক পদক্ষেপ। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোর এক বিবৃতিতে বলেছেন, জার্মানির সঙ্গে মিলে আমরা নিশ্চিত করছি যে ইউক্রেনের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাচ্ছে। দুই দেশ ইউক্রেনের জনগণকে রাশিয়ার বিমান হামলা থেকে রক্ষা করতে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছে। এই সহায়তার অংশ হিসেবে জার্মানি এবং নরওয়ে দুটি পূর্ণাঙ্গ প্যাট্রিয়ট সিস্টেম এবং এর জন্য প্রয়োজনীয় ক্ষেপণাস্ত্রের খরচ বহন করবে। এটি একটি বিরাট অঙ্কের বিনিয়োগ যা ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেবে। নরওয়ে থেকে ইউক্রেনে এই প্যাট্রিয়ট সিস্টেম সরবরাহের পুরো প্রক্রিয়াটি জার্মানির মাধ্যমে সম্পন্ন করা হবে, কারণ সিস্টেমগুলো বর্তমানে জার্মানিতেই আছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে নিশ্চিত করেছে যে তারা জার্মানিকে তাদের দান করা সিস্টেমগুলো প্রতিস্থাপিত করে দেবে এবং নরওয়ে সেই প্রতিস্থাপনের জন্য আর্থিক সহায়তা করবে। প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমের একটি ব্যাটারির দাম প্রায় ১.১ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে প্রায় ৪০০ মিলিয়ন ডলার হচ্ছে সিস্টেমের জন্য এবং ৬৯০ মিলিয়ন ডলার শুধুমাত্র ক্ষেপণাস্ত্রের জন্য। প্রতিটি প্যাট্রিয়ট মিসাইলের দাম প্রায় ৪ million dollar. Patriot air defence system হল একটি অত্যাধুনিক ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা মূলত উড়ন্ত বিমান, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে ব্যবহৃত হয়। এটি যে কোনো ধরনের বিমান হামলা প্রতিহত করার জন্য ডিজাইন করা হয়েছে। প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি সংস্থা রাইথিয়ন। এটি মার্কিন সেনাবাহিনী এবং তাদের মিত্র দেশগুলোর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম হিসেবে কাজ করে।
রাশিয়ার তোপের মুখেও যেন হাল ছাড়তে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। নিজ দেশের ভূখণ্ড রক্ষায় অবিচল কৌতূহলের মঞ্চ থেকে উঠে আসা ইউক্রেনীয় এই প্রেসিডেন্ট।
বছরের পর বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর শান্তি চুক্তির প্রসঙ্গে নিজের এক গন্ডা জমিও ছাড় দিতে নারাজ ইউক্রেন সরকার। রাশিয়ার শর্ত অনুযায়ী ইউক্রেনীয় সেনারা কোনো ভূখণ্ডই ছাড় দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ২৩ আগস্ট জাতীয় পতাকা দিবস উপলক্ষে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে একথা জানান তিনি।
І цей прапор – це мета,
এই পতাকাটি ইউক্রেনের দখলকৃত এলাকার মানুষদের স্বপ্ন, যারা এটি আঁকড়ে ধরে আছে, কারণ তারা জানে যে আমরা দখলদারকে আমাদের দেশ সঁপে দেব না।
бо знають, ми свою землю не подаруємо окупантам. Цей прапор символізує найдорожче для сотень тисяч наших,
এই পতাকা আমাদের শত শত যোদ্ধার কাছে সবচেয়ে প্রিয়, যারা কেবল কোনো নির্দিষ্ট অঞ্চল নয়, বরং পুরো ইউক্রেনকেই রক্ষা করছে।
а всю нашу країну. Шанувати мовчання пам'ять усіх наших полеглих героїв.
বর্তমানে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। একদিকে রাশিয়া ধীরে ধীরে তাদের সামরিক চাপ বাড়িয়ে দিচ্ছে, বিশেষ করে দেশের পূর্বাঞ্চলে। সম্প্রতি কৌশলগত গুরুত্বপূর্ণ কিছু ইউক্রেনীয় শহর যেমন দনেৎস্ক এবং লুহান্স্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে মস্কো। অন্যদিকে ইউক্রেনও আটঘাট বেঁধে প্রতিরোধ গড়ে তুলছে এবং রাশিয়ার ভেতর ড্রোন হামলা চালিয়ে নিজেদের সক্ষমতা জাহির করছে সময়ে সময়ে। দুই পক্ষই সামরিক এবং রাজনৈতিক দিক থেকে নিজেদের অবস্থান দৃঢ় করতে চাইছে, যার ফলে যুদ্ধের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত বলে মনে করছেন সমর বিশ্লেষকেরা। আন্তর্জাতিক মহলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা তুঙ্গে। ইউক্রেন সংকট সমাধানে শান্তি আলোচনার জন্য প্রেসিডেন্ট পুতিন কিছু শর্ত দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলাস্কা সফরে গেলে পুতিন তার কাছে সেসব শর্ত তুলে ধরেন। পুতিনের শর্ত অনুযায়ী ইউক্রেনকে অবশ্যই সামরিক নিরপেক্ষতা ঘোষণা করতে হবে এবং সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার পরিকল্পনা পুরোপুরি ত্যাগ করতে হবে। এছাড়াও তিনি ইউক্রেনের ডনবাস এবং ক্রিমিয়া অঞ্চলের ভবিষ্যৎ নিয়েও বেশ কিছু দাবি পেশ করেছেন।
Должны быть устранены все первопричины кризиса.
কিন্তু জেলেন্সকি পুতিনের দেয়া শর্তগুলো সরাসরি প্রত্যাখ্যান করেছেন এবং পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকের আহ্বান জানিয়েছেন। তিনি জানান, পুতিনের সঙ্গে সরাসরি আলোচনা ছাড়া এই যুদ্ধের অবসান সম্ভব নয়। তবে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, এমন একটি বৈঠকের জন্য প্রয়োজনীয় এজেন্ডা এখনও প্রস্তুত নয়। জেলেন্সকির মতে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে এই বৈঠকটি বিলম্বিত করছে।